আসসালামু আলাইকুম বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমাদের লেয়ার মুরগির বাচ্চাগুলো দেখতে দেখতে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো এগুলার বয়স আজকে মোটামুটি এক মাস প্লাস হয়ে গেছে। তো এই মুরগিগুলো আমরা ডিমের জন্য পালন করব। তো এদেরকে আর কি একদম বড় করে ফেলবো। তো এখানে লেয়ার মুরগির বাচ্চা আছে আপনার তিরিশ পিসের মতো, তিরিশ অথবা উনত্রিশ পিস, বাকি আপনার ছয় পিস আছে টাইগার মুরগি। তো এখানে যে চার পিস দেখা যাইতেছে আর দুই পিস আছে এখানে টাইগার মুরগি। তো আমাদের এই লেয়ার মুরগির বাচ্চাগুলা আপনার যখন ব্রুডিং করা হয় এক লিটারেই ব্রুডিং করা হয়, এবং আজকে দেড় মাসেও লিটারটা পরিবর্তন করতে পারি নাই অনেক ঝামেলার কারণে। আর প্লাস লিটার আনাও ছিল না, প্লাস আনার মতো টাকাও ছিল না, লিটার মানে এই তুষটা আনার মতো টাকা ছিল না, এই জন্য আর কি লিটারটাও পরিবর্তন করা হয় নাই। তো এখান থেকে খাবারের পাত্র পানির পাত্র সরাই নেব, আর এখন থেকে এদেরকে আমরা সোনালি গ্রোয়ার খাবারটা খাওয়াবো আগামী চার মাস পর্যন্ত। তারপর চার মাস পার হয়ে গেলে এদেরকে আমরা লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দেবো। তো এদেরকে এখান থেকে সরায় নেই। আর মুরগির বাচ্চার লিটার যত ভালো থাকে, মুরগি যে কোনো মুরগির জন্য লিটার যত ভালো থাকবে মুরগি তত সুস্থ থাকবে। তো এই ভিডিও করার পরে আমি যতটুকু বুঝলাম যে আমার মুরগিগুলা এই পুরাতন লিটার থাকার কারণে একটু দুর্বল আছে, তো এটা আমি বলে দেব। তো বাচ্চাগুলাকে এক সাইডে করে নিচ্ছি, মানে আর কি ওই পুরাতন লিটার থেকে সরাই নিতেছি। তো এই যে বাচ্চাগুলো সরানো শেষ আমাদের, তো এদেরকে এই সাইডে দিলাম। এখন এই সাইডটুকু আমরা পরিষ্কার করব। আর আমাদের এই সাইডে যে মুরগিগুলো ছিল এই মুরগিগুলো আজকে আলহামদুলিল্লাহ সকালে আমরা বিক্রি করে দিছি। তো এখানে যে কয় পিস আছে এখান থেকে পাঁচ পিস আপনার থাকবে, আর বাকি চার পিস আপনার সেল হয়ে গেছে। তো এখানে যে সাদা সাদা একটা, কালো তিনটা, আর একটা ওই যে বাদামি কালার আর কি, ওই ওই পাঁচটা বাদে ওই বাকিগুলো সেল হয়ে গেছে। তো এদের এই সাইডেও লিটারের একদম অবস্থা দেখেন, লিটার নাই বললেই চলে। এদেরও এখানেও লিটার আনা হয় নাই দীর্ঘদিন যাবত। তো এই ঘরটা পরিষ্কার করা হবে খুব শীঘ্রই। পরিষ্কার করার পরে আপনার ওই আমরা নতুন যে মুরগিগুলা এক কেজি করে পালন করব, মানে ওই বর্তমানে এক কেজি পালন করার পরেও কতটুকু লাভ করা সম্ভব বা লস হয় কি না ওইটা দেখার জন্য যে বাচ্চাগুলো বড় করতেছি ওই বাচ্চাগুলো আমরা এই সাইডে আইনা পড়বো। তো দেখতে পারতেছেন এই সাইডের অবস্থাটা কি হয়ে গেছে। তো যে এই সেল হয়ে গেছে, আর পাঁচ পিস আমরা বাইরে নিয়ে পালন করব। তো দেখা যাক কি হয়। তো এখানে আমাদের আলহামদুলিল্লাহ লিটার পরিবর্তন করার পরের ভিডিও এটা হচ্ছে। তো যেহেতু শীতের দিন, প্রথমে আমরা পুরাতন লিটারটা নিয়ে নিছি। নেওয়ার পরে আপনার এখানে চুনা যেটা পাউডার আছে ওই পাউডার চুনাটা আর কি দেওয়া হয়েছে, মানে পানির সাথে মিশিয়ে দেওয়া হয় নাই, ফাঁকি ওইটাই দেওয়া হয়েছে। তারপরে সুন্দর মোটা একটা স্তর করে লিটার দেওয়া হয়েছে। যেহেতু শীতের দিন, শীতের দিনে হালকা লিটার দিলে মাটি থেকে বাচ্চার বুকে ঠান্ডা লাগতে পারে, এদিকে অবশ্যই আপনারা খেয়াল রাখতে পারবেন। আর আমাদের পুরাতন লিটার মুরগি পালন করার পালন করার কারণে আমাদের বাচ্চার আমাশা একটু হয়েছে, আমাশার সমস্যা দেখা দিছে, এই জন্য বাচ্চাগুলা দুর্বল। তো আমি এখানে কয়েকটা বাচ্চা ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন একটু আলাদা হয়ে বসে আছে। তো এটা লাস্টের দিকে একদম আর একটু পরে দেখাবো। আর আমাদের এই লেয়ার মুরগির বাচ্চা, সরি ওইটাই ওই টাইগার মুরগির বাচ্চাগুলা চোদ্দো দিন বয়সে কীরকম কী হলো ওইটা কালকের ভিডিওতে ইনশাল্লাহ আপডেট দেবো। এই যে এই বাচ্চাগুলার দেখেন লিটারের অবস্থা খুবই খারাপ, তো এইগুলাও খুব শীঘ্রই পাল্টাই দেবো। আর এই বাচ্চাগুলার কেমন ওজন হয়েছে ওই এই ভিডিওটা আলহামদুলিল্লাহ কালকে চলে আসবে। তো এই যে এখনই আপনার ওই যে দেখেন কয়েকটা বাচ্চা একটু চিপায় ঝিম ধরে বসে আছে, এগুলো আর কি একটু দুর্বল হয়ে গেছে।